আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কারিগরি ও আলিম অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে, কালকে যে তোমাদের HSC পরীক্ষা, তো সেটি কিন্তু সারা দেশ পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কালকের আলিম ও কারিগরি HSC সারা দেশের পরীক্ষা স্থগিত। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ৯ জুলাই ২০২৫ রাত ১০টা ২০ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আগামীকাল বৃহস্পতিবার ১০ জুলাই মাদ্রাসা শিক্ষা বোর্ডের সারা দেশে আলিম পরীক্ষা স্থগিত করা হয়েছে। একই সঙ্গে কারিগরি HSC সারা দেশ পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার ৯ জুলাই রাত ৯:৩০ পর মাদ্রাসা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক professor doctor Mohammad Kamrul Hasan the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। অন্যদিকে কারিগরি শিক্ষা বোর্ড পরিচালক কারিকুলাম প্রকৌশলী মোহাম্মদ আনোয়ারুল কবির the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, কারিগরি শিক্ষা বোর্ড অন্তর্ভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান চলমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, HSC vocational ও HSC BM পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। শিক্ষার্থী পরবর্তী নির্দেশনার অপেক্ষা করতে বলা হয়েছে। এছাড়া কারিগরি বোর্ডের এক বিজ্ঞপ্তি বলা হয়, আগামী ১০ তারিখ কারিগরি শিক্ষা বোর্ড অধীনে অনুষ্ঠিত সকল পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষা তারিখ পরবর্তী জানানো হবে, তবে অন্যান্য দিনের পরীক্ষা সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। এদিকে বন্যার পানি বিভিন্ন কেন্দ্রে তলিয়ে যায় কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ৬টি জেলা আগামীকাল বৃহস্পতিবার ১০ জুলাই HSC পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor Runa Nasrin the daily ক্যাম্পাসকে নিশ্চিত করে জানিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে আগামীকালের পরীক্ষা, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে।